পরিবেশ দূষণ ও তার প্রতিকার এই রচনাটি একটা গুরুত্বপূর্ণ রচনা। এই রচনাটি লিখতে গেলে কয়েকটা ভাগ করে নিতে হবে, যেমন ভূমিকা এবং তারপর মূল বিষয়বস্তু এবং তার সাথে এই কী কী দূষণ হবে সেই সমস্ত দূষণগুলোকে প্যারা ওয়াইজ লিখতে হবে। এভাবে লিখলে এবং লাস্টে উপসংহার যদি দেওয়া যায়, যেমন কী কী দূষণের বিভিন্ন দিকগুলো দেখতে গেলে যেমন বায়ু দূষণ, জলদূষণ, শব্দ দূষণ, ভূমি দূষণ, আরও নানান দূষণ আছে। সেই সমস্ত যেমন মনস্তাত্ত্বিক দূষণও রয়েছে। তো এই সমস্ত দূষণগুলো পরপর প্যারা ওয়াইজ লিখে, সুন্দর করে লিখে তারপরে কী করতে হবে, একটা প্রতিকারও দিতে হবে। কারণ কি, আমরা দূষণগুলো দেখছি এবং দূষণের প্রতিকারগুলো যদি আমরা না জানি তাহলে আমরা বুঝতে পারবো না বা আমাদের সমাজের মানুষ সচেতন হবে না এই দূষণগুলো আটকানোর জন্য। এবং সবশেষে আমাদের একটা উপসংহার দিয়ে আমাদের রচনাটি শেষ করতে হবে। Thank you everyone.